ছাড় পাবে না, সুযোগ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নাবার 38 নম্বর আয়াতে তার ব্যাখ্যা দিচ্ছেন, বান্দা শোনো, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। বলি আল্লাহু আকবার। দেখেন কোরআনের তাফসীর এক আয়াতের তাফসীর আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন আল্লাহ ডাক দিবেন, ইয়াউমা ইয়াকুমুর রূহ, আল্লাহ বলবেন হে রূহগুলো তোমরা একত্রিত হয়ে যাও। তার মানে আল্লাহ শুধু মানুষের রূহকে একত্রিত করবেন না, যত প্রাণীকে আল্লাহ জীবন দিয়েছেন, রূহ দিয়েছেন, সকল প্রাণীর রূহগুলোকে আল্লাহ একত্রিত করবেন। এরপরে আল্লাহ বললেন ওয়াল মালাইকা, প্রত্যেক ফেরেশতাদেরকে আল্লাহ একত্রিত করবেন সেদিন। সাফফান লা ইয়াতাকাল্লামুন, আর সেদিন কেউ কোনো কথা বলতে পারবে না, সেদিন কেউ মুখ দিয়ে কোনো কথা উচ্চারণ করতে পারবে না। এজন্য মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, নবীজির সর্বপ্রথম একটা আফসোস ছিল, আমার উম্মতেরা জান্নাতে যেতে পারবে কিনা, আমার উম্মতেরা জান্নাতে যখন যাবে আমি নবী তাদেরকে নিয়ে। এক এক নবীর উম্মতেরা যে কয়জন করে কালেমা গ্রহণ করেছিল, সকল তো কালেমা গ্রহণ করে নাই। এক একজন নবীর উম্মতেরা 5 জন, 10 জন, 20 জন এইভাবে করে এক এক নবীর উম্মতেরা কালেমা গ্রহণ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীজিকে মেরাজের সান্নিধ্যে নিয়ে চলে গেলেন, নিয়ে যাওয়ার পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করাচ্ছেন, আমার নবীজি তাকিয়ে দেখছেন জান্নাত ভ্রমণ করার পরে জাহান্নামের দিকে যখন আমার নবীজিকে আল্লাহ নিয়ে গেলেন, নিয়ে যখন আমার নবীজি জাহান্নামের দিকে লক্ষ্য করে দেখলেন, নবীজি দেখছেন এক এক নবীর উম্মতেরা এক এক দল নিয়ে মিছিল দিয়ে দিয়ে যেন কোথায় যাচ্ছে। এক এক নবীর উম্মতেরা যে কয়জন কালেমা গ্রহণ করেছিল তাদেরকে নিয়ে এক এক নবীজি জান্নাতের দিকে যাচ্ছে, আর যারা কালেমা গ্রহণ করে নাই তারা জাহান্নামের দিকে যাচ্ছে। এমন সময় হাবিবাল্লাহ, আপনি যেই দিকে লক্ষ্য করে আছেন এই দিকটা তো একটা জাহান্নামের দিক, আপনি কি ওই জাহান্নামের পেরেশানে আপনি কাঁদেন নাকি? নবীজি বললেন, ও ভাই জিবরিল শোনো, আমি কাঁদি শুধু আমার এই জাহান্নামে দেখে নয়, আমি এই যে জাহান্নামের উত্তপ্ত আগুন, উত্তপ্ত গরম, উত্তপ্ত একটা ভয়াবহ জায়গা, এই জায়গা দেখে আমি নবীজি কাঁদতেছে। জিবরিল আমিন তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদেন না। যেই নবীর জামানায় যেই কয়জন করে তাদের উম্মতরা কালেমা গ্রহণ করেছিল, তাদেরকে নিয়ে নিয়ে তারা জান্নাতের দিকে যাবে, আর যারা কালেমা গ্রহণ করে নাই তারা জাহান্নামের দিকে যাবে। এমন অবস্থায় কিছুক্ষণ পরে দেখলেন এমন লম্বা বড় একটা দল এমন একটা বড় মিছিল দিয়ে দিয়ে আসতেছে। নবীজি জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, এই যে ডান দিক থেকে একটা বড় মিছিল দেখা যায়, এই মিছিলটা কার? জিবরিল আমিন তখন নবীকে বললেন, নবী, আল্লাহ আপনাকে শেষ নবী করে পাঠিয়েছেন, আর শেষ নবীর উম্মতেরা আগে জান্নাতে যাবে, তাছাড়া কেউ জান্নাতে যাবে না। নবী, আপনি যে দলটা দেখতেছেন বড় একটা মিছিল দিয়ে দিয়ে দল আসতেছে, এই মিছিলটাই হলো সর্বপ্রথম আপনার দল, আপনার উম্মত জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার দেখেন নবীজি আবারও প্রশ্ন করলেন, জিবরিল, এই দলটা তো জান্নাতে যাবে, এই দলটা জান্নাতে যাবে, কিন্তু এই দলের মধ্যে কতগুলো মানুষ আছে? জিবরিল আমিন তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইভাবে করে যদি আমি গণনা করা শুরু করি কিয়ামত শেষ হয়ে যাবে, এরপরেও আপনার উম্মতের জন্য আমি গণনা করে শেষ করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। দেখেন সেই নবী কেমন করে আমাদের জন্য ভালোবাসেন, আমাদেরকে কেমন ভালোবাসেন। আমি আপনি মানুষের প্রতি কতটুকু ভালোবাসি, কতটুকু ইহসান করি, কতটুকু তাকওয়া অবলম্বন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিল, নবী আপনি কি উম্মতের জন্য কাঁদতে কাঁদতে আপনার জীবন শেষ করে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা কাহাফের 6 নম্বর আয়াতে এবার তার ব্যাখ্যা দিচ্ছেন। আল্লাহ বললেন, নবী আপনি আবারও ওই উম্মতের জন্য এত পেরেশান কেন? আপনার তো আমি সংবাদ দিয়েছি যে আপনার উম্মতই আগে জান্নাতে যাবে, আর কেউ জান্নাতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, ফালাআল্লা বাখিউন ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। বলি আল্লাহু আকবার। দেখেন আমার নবীজি কেমন।